হাই বন্ধুরা, আমি মাঠে এসেছি, আপনাদের একটা জিনিস দেখাবো, চলুন। এই দেখুন, আমি পাঁচ ফুট তিন ইঞ্চি, আমার থেকেও দেখুন সরিষা গাছের দেখুন উচ্চতা দেখুন, এক হাত আমার থেকে বেশি। দেখুন সর্ষে গাছ বিরাট লম্বা হয়েছে, দেখুন আমার থেকেও লম্বা, ছ ফুট সাত ফুট হয়ে যাবে। দেখুন সরিষা গাছ কি লম্বা। দেখুন পাশেও আছে, পাশে ছোট, ওই দেখুন এর থেকে কত ছোট হাইটটা দেখুন, এর থেকে কতটা হাইট বেশি। দেখলেন তো? অবশ্যই লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন এরকম ভিডিও পেতে। দেখুন কি সুন্দর, এই দেখুন, এই দেখুন কি সুন্দর একটা সর্ষে যাচ্ছে, এই দেখুন, এই দেখুন আমার থেকেও লম্বা, ভাবতে পারছেন কতটা লম্বা? অবশ্যই ফলো দিয়ে রাখবেন, লাইক অবশ্যই করবেন।